আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত রেসিপি গিরি শামুক বোনা, যা উপজাতিদের অনেক প্রিয় একটি খাবার। আজকে আমি নিজেই তৈরি করে নিলাম। উপজাতিদের অনেক প্রিয় একটি খাবার, তাই আমি চেষ্টা করলাম নিজেই তৈরি করার জন্য। আর রেস্টুরেন্ট স্টাইলেই কিন্তু আমি রেখেছি এখানে, আর দেখেই খুব লোভনীয় মনে হচ্ছে। চলুন দেখা যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে কিছু শামুক আমি নিয়েছি, আর এই শামুকগুলো কিন্তু সারা রাত্র ভিজিয়ে রেখেছি। যেহেতু শামুক মাটিতে থাকে, পানিতে থাকে, সেজন্য অনেক ময়লা থাকে, আর ভিজিয়ে রাখলে ময়লাটা অনেকটা ছেড়ে দেয়। তারপর আমি 1.5 ঘন্টার জন্য লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, বারবার হাতে কষলে পরিষ্কার করে নিতে হবে। এভাবে যখন কষলে কষলে ধোয়া হবে তখন কিন্তু ভিতর থেকে ময়লাটা বের হয়ে যাবে। জানি আজকের এই রেসিপি দেখে অনেকেরই মাথা ঘুরে যাবে, নো সমস্যা, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন শেষে অনেক চমক আছে। তো দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই গিরি শামুক রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। মাংস রান্নার মধ্যে যত মশলা লাগে আমি এখানে সব মশলাই নিয়ে নিয়েছি। গিরি শামুক রান্না করার ক্ষেত্রে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। আমি এখানে ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। তো চলুন প্রথমে এখানে আমি শামুকগুলি 20 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। তার জন্য দিয়ে দিতে হবে পানি আর দিব লবণ, দিয়ে ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিব প্রায় 20 মিনিটের মতো। আপনাদেরকে বলে রাখি, আমার এই ভিডিও বা রেসিপি দেখে খারাপ কোনো মন্তব্য করবেন না, কারণ এটা আপনাদের কাছে বা আমার কাছে খারাপ হলে কিন্তু আবার কারো কাছে অনেক প্রিয় একটি খাবার। অনেকে আছে ইউটিউবে সার্চ করে খোঁজে যে শামুক রেসিপি কিভাবে হয়। তো এটা যারা খায় তাদের জন্য খুবই প্রিয় একটি খাবার, আর আমরা খাই না বলেই কিন্তু আমাদের জন্য খুবই বাজে একটা খাবার। গিরি শামুক সিদ্ধ হয়ে গেছে, আর সেই শামুকের সেই শ্বাসটা বের করব। সেটা বের করার জন্য এখানে আমি একটি টুথপেক নিয়ে নিয়েছি। আপনারা একটু ভালো করে দেখুন কিভাবে টুথপেকের মাথা থেকে টান দিলেই কিন্তু বের হয়ে যাচ্ছে, আর পুরোটা শ্বাস বের হবে না, শুধু উপরের অংশটুকু বের হবে, যেটা শক্ত মাংস। যেহেতু গিরি শামুক সেক্ষেত্রে আস্তে ধীরেই বের করে নিতে হবে। আর এই উপরের মাংসটা কিন্তু সেম বডের মতো মনে হয়। এই রেসিপি থেকে হয়তো অনেকেই চমকে গেছেন, তবে চমকানোর কিছু নাই। এটা কিন্তু অনেক প্রিয় খাবার উপজাতিদের, আবারও বলছি উপজাতিদের অনেক প্রিয় খাবার। হয়তো আমরা খাই না বলে কিন্তু অপছন্দ করি। যাই হোক, সাহস করে রেসিপিটা তৈরি করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এখানে সবগুলি গিরি শামুকের মাংসটা বের করে নিয়েছি। দেখুন কতটুকু হয়েছে, অল্প কিছু হয়েছে। এখন এটাকে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি 2 থেকে 3 বার লবণ দিয়ে ধুয়ে নিব, আর ধোয়ার পরের অংশটুকু একদম ক্লিয়ার হবে, মাংসর মতোই মনে হবে।
যে দেখুন, আমি লবণ দিয়ে ধুয়ে নেওয়ার পর মাংসটা এই পর্যায়ে এসেছে। এবার বোনা করার পালা। আমি একটি পাতিলে কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। প্রথমেই শামুকটাকে আমি ভালোভাবে ভেজে নিব 3 থেকে 4 মিনিটের জন্য। অনেকেই শামুক রান্না করলে সেখানে কিন্তু নাপ্পি ব্যবহার করে আর হচ্ছে সাবারং পাতা ব্যবহার করে। আমি কোনোটাই করব না, আমি শুধু জাস্ট বোনা করব, আপনারা দেখতে থাকুন। অনেকেই খোসা সহ রান্না করে, আমি আজকে খোসা ছাড়াই রান্না করে দেখাচ্ছি। এখন যখন ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, যত মশলা আছে সব একসাথে দিয়ে নেড়ে চেড়ে নিব। এখানে সব ধরনের মশলাই দিতে হবে। আমরা মাংস রান্না করতে যত মশলা দিয়ে থাকি এক এক করে সব মশলাই দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি রেখেছি, যেহেতু বোনা করব। এখানে দিয়ে দিব আরও কাঁচামরিচ, তেজপাতা, এভরিথিংস মাংসের মশলা যত কিছু আছে সব দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানোর মধ্যে কিন্তু অন্যরকম একটা গ্রান চলে আইছে, তখন মনে হচ্ছে যে আসলে মাংস বোনা করা হইতেছে। এভাবে যখন কষাতে থাকবো 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। এই ফাঁকে বলে রাখি আপনাদেরকে, যদি এমন জটিল ভিডিও পেতে চান, ভালো ভালো রেসিপি পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার চেষ্টা করব রেসিপি দেওয়ার জন্য। আপনাদের কমেন্টে, আপনাদের মতামতে কিন্তু আমাদের উৎসাহ বাড়ে। শামুক অনেকটাই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ পানি। পানি দিয়ে আবার কিছুক্ষণের জন্য জাল করে নিব। 2 মিনিটের জন্য একটু নেড়ে ছেড়ে ঘন করে নেব। আর যখনই দেখব যে জলটা একটু ঘন হয়ে আসছে, তখনই আমি কিন্তু এখানে আগের থেকে আতপ চালের যে গেবিটা করে রেখেছি ওই পর্যায়ে গেবিটা দিয়ে দিব। আর গেবিটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন অন্য রকম হয়ে যাবে। শামুক রান্না করলে চালের গুঁড়া না হলে কিন্তু নয়। এখন আবারও নেড়ে চেড়ে দিব। চালের গেবিটা দেওয়ার পরে 1 মিনিট পরেই কিন্তু একেবারে মাখো মাখো হয়ে আসবে, বেশি সময় লাগবে না। একটু দেখতে থাকুন, 1 মিনিটের মাথায় একেবারে মাখো মাখো হয়ে আসবে। যখনই এমন মাখো মাখো হয়ে আসবে, ঘন হয়ে যাবে, বেশি জাল করা যাবে না, কারণ চালের গুঁড়া তো সেই জন্য একেবারে কিন্তু দলা হয়ে যাবে। দেখুন হয়ে গেছে কিন্তু, এখন উঠিয়ে নেওয়ার পালা। এখন দেখে মনে হইতেছে না এটা শামুক রান্না করা হয়েছে। প্রথম থেকেই মনে হয়েছিল কেমন হবে, বাজে বাজে মনে হয়েছিল। দেখুন অসাধারণ লাগতেছে, একেবারে লোভনীয় একটা খাবার মনে হইতেছে। আর তার থেকে বড় বিষয় হলো আমি কিন্তু খাবারটারে খুব সুন্দরভাবে পরিবেশন করেছি, সুন্দরভাবে ডেকোরেশন করেছি। এই ভিডিও কেমন হয়েছে আপনাদের কাছে আপনাদের মতামত চাই। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও যারা দেখেছেন আপনাদের প্রতি রইল অন্তহীন অবিরাম ভালোবাসা, আর যারা দেখেননি তাদের প্রতিও রইল ভালোবাসা। ধন্যবাদ।